আচ্ছা, হিন্দু হিন্দু ভাই ভাই বললে অন্যদের জ্বালা করে কেন? অন্যদের এত চুলকায় কেন? এ তো ভ্রাতৃত্বের বোধের কথা হয়েছে। আমি বলবো যাদের চুলকায় তারা বিটেক্স মেখে নেবেন, হ্যাঁ, চুলকুনি সেরে যাবে। আমি আপনার এই প্রশ্নটার উত্তরটা 3 নম্বর প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। আপনি এখানে যেগুলো দেখাচ্ছিলেন যে আজকেও দলিত মন্দিরে ঢুকতে বাধা, এইখানেই হিন্দুত্বকে বোঝানো হয়েছে যে তারা সমস্ত জাতিবাদ, ভেদাভেদ, কাস্ট এগুলোর ঊর্ধ্বে উঠতে হবে প্রত্যেকটা হিন্দুকে। তাই হিন্দু হিন্দু ভাই ভাই, সেখানে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ শূদ্র, কেউ আরো নিম্নবর্গের এই জায়গাটা যেন না থাকে। আমরা তো ছোটবেলা থেকে পড়েছি ইউনিটি the strength. এ তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন যে মোগলদের হাতে আমরা কেন মার খেয়েছি, আমরা শখুন পাঠানের হাতে কেন পরাস্ত হয়েছে, তো অনেক ইতিহাসের কথা। দেখুন, আমি একটা কথা বলি, একটু আগে তৃণমূলের এক বক্তাকে দেখছিলাম টিভিতে,
না, তাই যদি বলো শখুন পাঠান যারা বাইরে থেকে প্রবেশ করেছে, বাইরে থেকে আক্রমণ করেছে, তোমরা তো স্লোগান হওয়া উচিত যে গোটা ভারত এক হও, জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষ এক হও, সেই একতার কথাও বলতে হবে তো।
আমি রবীন্দ্রনাথের কথা বলেছি, রবীন্দ্রনাথ বলেছিলেন যে হিন্দুরা এক ছিল না বলে এটা পেরেছিল। এটা আমার কথা না, এটা রবীন্দ্রনাথের কথা। এবার আমি বলি যে
না না, পুরোটা রবীন্দ্রনাথ এখানে চালিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, শেষ করো।
আচ্ছা, এবার আমি বলি সাধুর বেশে রাক্ষস।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে উনি যেটা বলতে চাইছেন না না না, আমি বলছি না না, আপনি বাল্মীকি যাবেন না, রামায়ণের মধ্যে ঠিকই আছেন।
এবার কি বাল্মীকির ঘাড়ে চাপাবে যে রামায়ণে গেলে?
সাধুর বেশে রাক্ষস এসছিলেন, হ্যাঁ এটা ঠিক, পুরোটা ঠিক নয়। সাধুর বেশে আসেননি, ভিক্ষুকের বেশে এসেছিলেন। মানে ধরুন হাওয়াই চটি, ছেঁড়া শাড়ি, এই করে পশ্চিমবঙ্গেও যারা ক্ষমতায় এসছিল তারা আজকে রাক্ষসের বেশ ধারণ করে পশ্চিমবঙ্গের মানুষের জীবনযাত্রাকে কোথায় নিয়ে গিয়েছেন সেটা দেখতে হবে।